আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে মৃত্যুর পর যখন শরীর পঞ্চভূতে বিলীন হয়ে যায়, তখন আত্মা কিভাবে জীবিত থাকে? তার কি খিদে পায়? আত্মাও কি ভোজন করে? তাহলে আজ আমরা গরুড় পুরাণের সেই পাতাগুলো খুলব, যার মধ্যে লুকিয়ে আছে সেই রহস্য, যা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আজ আপনারা জীবন ও মৃত্যু এবং সেই সাথে আত্মা ও পরমাত্মা সম্পর্কিত এক অনন্য জ্ঞান লাভ করতে চলেছেন। ভগবান বিষ্ণু তাঁর সাধনায় মগ্ন ছিলেন। তখনই সেখানে গরুড় দেব উপস্থিত হলেন। ভগবান বিষ্ণু গরুড় দেবকে স্বাগত জানালেন এবং বললেন, হে গরুড়, বলো এখানে আসার তোমার প্রয়োজন কি? তখন গরুড় দেব ভগবান বিষ্ণুকে প্রণাম করলেন এবং বললেন, হে প্রভু, আপনি তো অন্তর্যামী, সবকিছু জানেন। এই সংসারে আপনার কাছে কি বা লুকানো আছে? কিন্তু হে ভগবান, বেশ কয়েকদিন ধরে একটি প্রশ্ন নিয়ে আমার মন অত্যন্ত ব্যাকুল। দয়া করে আপনি আমার এই প্রশ্নের উত্তর দিয়ে আমাকে সন্তুষ্ট করুন। তখন ভগবান বিষ্ণু বললেন, হে গরুড় দেব, তোমার মনে যা প্রশ্ন আছে তুমি নিঃসংকোচে জিজ্ঞাসা করো, আমি অবশ্যই তার সমাধান করব। তখন গরুড় দেব বললেন, হে ভগবান, এটা কি সত্য যে মৃত্যুর পরেও আত্মার খাদ্যের প্রয়োজন হয়? আত্মাও কি ভোজন করে? এবং যদি করে, তবে কি খায় এবং সেই খাবার সে কোথা থেকে পায়? তখন ভগবান বিষ্ণু মৃদু হাসির সাথে বললেন, হে গরুড়, তুমি অত্যন্ত উপযুক্ত প্রশ্ন করেছ যা সমগ্র সংসারের কল্যাণের জন্য প্রয়োজনীয়। হে গরুড়, মৃত্যু কেবল শরীরের হয়, আত্মা অমর। কিন্তু সেও ক্ষুধা ও তৃষ্ণার অনুভব করে। তবে এই রহস্য ভালোভাবে বোঝার জন্য প্রথমে আমি তোমাকে একটি গল্প শোনাই। বলা হয় যে এই কথাটি যে ব্যক্তি মনোযোগ সহকারে এবং শেষ পর্যন্ত শোনেন, তার কোটি কোটি পাপের নাশ হয়। তাই এই কথা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিন এবং কমেন্টে জয় শ্রী হরি বিষ্ণু লিখুন। তো আসুন শুরু করি গরুড় পুরাণের এই জ্ঞানবর্ধক উপস্থাপনা। ভগবান বিষ্ণু গরুড় দেবকে বলেন, হে গরুড়, কপূর নামে একটি গ্রাম ছিল যেখানে জীবন তার স্বাভাবিক গতিতে চলছিল। কিন্তু একদিন গ্রামের বাতাসে কিছু অন্যরকম ছিল, কারণ গ্রামের সবচেয়ে বৃদ্ধা মহিলা অরুণা দেবীর দেহাবসান হয়েছিল।
তিনি ছিলেন ধার্মিক, সংযমী এবং অত্যন্ত শ্রদ্ধাশীল মহিলা। তাঁর বৃদ্ধ দেহ বছরের পর বছর সেবা ও সাধনার প্রতীক হয়ে উঠেছিল। কিন্তু যে মুহূর্তে তাঁর প্রাণবায়ু নির্গত হল, সেই মুহূর্তে এমন কিছু ঘটল যা তাঁর পরিবার এবং বিশেষ করে তাঁর ছেলে সোহনের জীবনকে ওলটপালট করে দিল। সোহন একজন সরকারি কর্মচারী ছিল যে শহরে বাস করত। খবর পেয়ে সে গ্রামে ফিরে তো এল, কিন্তু ততক্ষণে তার মায়ের শেষকৃত্য সম্পন্ন হয়ে গিয়েছিল। সে বলল, এখন আর কি করা যেতে পারে? মা মোক্ষ লাভ করেছেন নিশ্চয়ই। তখন গ্রামবাসীরা তাকে বোঝাল, বাবা, পিণ্ডদান এবং তর্পণ এখনও বাকি। আত্মার ক্ষুধা তৃষ্ণা পায়। যতক্ষণ পর্যন্ত আত্মার জন্য পিণ্ডদান করা না হয়, ততক্ষণ সে শান্তি পায় না। কিন্তু সোহন এই কথাটিকে নিছক একটি কুসংস্কার মনে করত। সে হাসল এবং বলল, এসব কেবল মনের ভ্রম। আত্মার খাবারের দরকার নেই। রাত তখন গভীর। রাতের তৃতীয় প্রহরে গভীর নিস্তব্ধতা এবং নীরবতার মাঝে সোহন তার মায়ের ঘরেই ঘুমিয়ে পড়েছিল। গভীর ঘুমে আচ্ছন্ন ছিল সে, যখন সে একটি স্বপ্ন দেখল। কিন্তু ওটা স্বপ্ন ছিল না, ছিল এক সতর্কতা। ঘরে অন্ধকার নেমে এসেছিল এবং সেই অন্ধকারেই একটি অস্পষ্ট আকৃতি আবির্ভূত হল এবং তারপর মায়ের কণ্ঠস্বর ভেসে এল, খোকা। এই স্বর শুনেই সোহন চমকে উঠল। সে দেখল মা সামনে দাঁড়িয়ে আছেন, কিন্তু তাঁর মুখ ফ্যাকাশে হয়ে গেছে, চোখ কোটরে ঢুকে গেছে এবং গায়ে সেই পুরনো শাড়িটি যা তিনি সবসময় পরতেন। মা বললেন, আমার খিদে পেয়েছে। সোহন কেঁপে উঠল। আপনার খিদে পেয়েছে, কিন্তু আপনি তো। মায়ের স্বর এখন করুণা ও বেদনায় ভরে উঠল। বাবা, শরীর চলে গেছে, কিন্তু আত্মা জীবিত আছে। যতক্ষণ না তুমি তর্পণ এবং পিণ্ডদান করবে, আমি তৃপ্ত হতে পারব না। আমার সূক্ষ্ম শরীর ছটফট করছে। হঠাৎ ঘরের দেওয়াল কাঁপতে শুরু করল। মায়ের ছায়া ধোঁয়ায় পরিণত হল এবং সোহনের ঘুম ভেঙে গেল। তার শরীর ঘামে ভিজে গিয়েছিল। হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হচ্ছিল। সকাল হতেই সোহন হন্তদন্ত হয়ে উঠে বসল। সেই স্বপ্ন এখনও তার চোখের সামনে ভাসছিল। সে ভাবতে লাগল, মা কি সত্যিই ক্ষুধার্ত, নাকি এসব কেবল আমার ভ্রম বা কোনো সংকেত?
ঠিক সেই সময় গ্রামের পুরোহিত বাড়িতে এলেন। তিনি বললেন, বাবা, তোমার বাবাও একবার তোমার দাদুর জন্য পিণ্ডদান করেননি। তখনও বাড়িতে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করেছিল। তোমার মা ধার্মিক ও সংযমী ছিলেন, তাই তিনি তোমাকে সংকেত দিচ্ছেন। এখনও সময় আছে। গত রাতে যা কিছু ঘটেছিল তা সোহনের চিন্তাধারা বদলে দিল। সে এখন জানতে চাইছিল যে আত্মার কি সত্যিই খিদে পায়। এসব কি কেবল স্বপ্ন ছিল, নাকি গরুড় পুরাণে সত্যিই এর কোনো প্রমাণ পাওয়া যায়? তখন সে গ্রামের বৃদ্ধ এবং বিদ্বান পণ্ডিত ত্রিভুবন শর্মার কাছে গেল। পণ্ডিতজি গরুড় পুরাণের প্রসঙ্গ খুলে বললেন, বাবা, যখন কোনো জীব এই শরীর ত্যাগ করে, তখন তার আত্মা সূক্ষ্ম শরীরে প্রবেশ করে। এই সূক্ষ্ম শরীরই তার অস্থায়ী মাধ্যম হয়ে ওঠে, যার দ্বারা সে তার কর্ম অনুযায়ী যমলোকের যাত্রা করে। কিন্তু এই যাত্রা তাৎক্ষণিক হয় না। মৃত্যুর পর আত্মা কমপক্ষে 10 দিন এই পৃথিবীতেই থাকে। সে তার বাড়ি, তার প্রিয়জনদের আশেপাশেই ঘুরে বেড়ায়। কিন্তু এখন সে কাউকে স্পর্শ করতে পারে না, নিজের কথা বলতে পারে না, কেবল অনুভব করাতে পারে একাকিত্ব, বেদনা এবং ক্ষুধা। যেভাবে স্থূল শরীরের খাবারের প্রয়োজন হয়, তেমনি সূক্ষ্ম শরীরেরও এক প্রকার আধ্যাত্মিক পুষ্টির প্রয়োজন হয়। এই পুষ্টি তিল, জল, তর্পণ এবং পিণ্ডদানের মাধ্যমে আত্মা লাভ করে। আত্মা শান্তি তখনই পায় যখন তার জন্য তর্পণ, শ্রাদ্ধ এবং পিণ্ডদান বিধি মেনে সম্পন্ন করা হয়। গরুড় পুরাণে স্পষ্ট লেখা আছে, যদা যদা শরীরম তত্তা আত্মা যমলোকম গচ্ছতি, তথা তস্মৈ তর্পণমুন দত্তচেত আত্মা ক্ষুধা ভবত। অর্থাৎ যখন আত্মা শরীর ত্যাগ করে যমলোকের দিকে যায় এবং যদি তার জন্য তর্পণ না করা হয়, তবে সে ক্ষুধায় ব্যাকুল হয়ে পড়ে। এটি কেবল শাস্ত্র বলে না, এটি অভিজ্ঞতালব্ধ সত্য বটে। আত্মার খাবার নয়, স্মরণ এবং শ্রদ্ধা সহকারে করা তর্পণ ক্রিয়া দরকার হয়। সেটাই তাকে তৃপ্ত করে এবং মোক্ষের দিকে অগ্রসর করে। তখন সোহন উৎসুক হয়ে প্রশ্ন করল, কিন্তু আত্মা তো অদৃশ্য হয়, সে খাবার কিভাবে গ্রহণ করে? পণ্ডিত ত্রিলোচন হাসলেন এবং বললেন, খুব ভালো প্রশ্ন করেছ তুমি বাবা। সত্যি আত্মা নিজে ভোজন করতে পারে না, কারণ তার স্থূল শরীর নেই। কিন্তু যখন পরিবারের লোকজন শ্রদ্ধা ও বিধি মেনে মন্ত্রোচ্চারণের সাথে তর্পণ ও পিণ্ডদান করে, তখন সেই খাবার সূক্ষ্ম শক্তির রূপে আত্মার কাছে পৌঁছায়। আত্মা পদার্থ নয়, ভাব গ্রহণ করে।
যদি তর্পণ শ্রদ্ধা, প্রেম এবং সমর্পণের সাথে করা হয় তবে আত্মা তৃপ্ত হয়। কিন্তু যদি তা অবহেলায় করা হয় বা একদমই না করা হয়, তবে আত্মা ক্ষুধার্ত এবং অসন্তুষ্ট থেকে যায়। এ কথা শুনে সোহন ভীত হয়ে উঠল। তার হৃদয়ে ভয় এবং অপরাধবোধের ঢেউ খেলে গেল। তখন পণ্ডিতজি গম্ভীর স্বরে বললেন, যখন আত্মার ক্ষুধা শান্ত হয় না, তখন সে ধীরে ধীরে ক্রুদ্ধ, ব্যাকুল এবং অস্থির হয়ে ওঠে। অনেক সময় সে বাড়ির লোকেদের সংকেত দেয়। স্বপ্নে আসা, অদ্ভুত ঘটনা ঘটা, কারো শরীর খারাপ হওয়া, বাড়িতে অশান্তি ছড়ানো, এমনকি পিতৃদোষ উৎপন্ন হওয়া, এসবই আত্মার অসন্তুষ্টির লক্ষণ। পিণ্ডদান মৃত আত্মার জন্য ঠিক তাই, যা একজন ক্লান্ত পথিকের জন্য পথের খাবার। যখন পিণ্ডদান বিধি মেনে তিল, কুশ, জল এবং মন্ত্রের সাথে করা হয়, তখন আত্মা সেই শক্তি লাভ করে যা দিয়ে সে যমলোকের কঠিন যাত্রা পূর্ণ করতে পারে। পিণ্ডদান ছাড়া আত্মা উদ্দেশ্যহীনভাবে ঘুরতে থাকে এবং অনেক সময় প্রেত যোনি প্রাপ্ত হয়। মৃত্যুর পর দশম, একাদশ এবং দ্বাদশ দিনে করা কর্ম আত্মার জন্য ভোজন ও বিশ্রামের কাজ করে। তারপর এক বছর পর্যন্ত প্রতি মাসে শ্রাদ্ধ এবং পিতৃপক্ষে তর্পণ, সব মিলিয়ে আত্মাকে মোক্ষের দিকে এগিয়ে নিয়ে যায়। এখন সোহন নীরব ছিল, কিন্তু তার অন্তর এক নতুন সংকল্পে ভরে গিয়েছিল। সে দৃঢ় স্বরে বলল, আমি মায়ের জন্য বিধি মেনে পিণ্ডদান করব। তার খিদে পাওয়া উচিত নয়। এটাই আমার পুত্র ধর্ম। সোহন এখন আত্মার ক্ষুধা এবং তার বেদনা বুঝতে পেরেছিল। মায়ের ছটফট করা ছায়া, পণ্ডিত ত্রিলোচনের কথা এবং গরুড় পুরাণের শিক্ষা এখন তার জীবনকে এক নতুন দিকে মোড় দিচ্ছিল। কিন্তু এখন তার সামনে প্রশ্ন ছিল, পিণ্ডদান কি, কিভাবে করা হয় এবং এর পেছনের রহস্য কি? তখন পণ্ডিত ত্রিলোচন গম্ভীরভাবে বোঝালেন, পিণ্ডের অর্থ হল অন্নের সেই গোলাকার রূপ যাতে তিল, যব, ঘি, দুধ, চাল এবং জল মিশ্রিত থাকে। এটি মন্ত্রের সাথে মৃত আত্মাকে অর্পণ করা হয়। এই পিণ্ড আত্মার সূক্ষ্ম শরীরের জন্য শক্তি, ভোজন এবং যাত্রার মাধ্যম হয়ে ওঠে। গরুড় পুরাণে লেখা আছে, পিণ্ড নানেন তীর্থেন তৃপ্তান্ত পিত সদা, অর্থাৎ তীর্থের জল এবং অন্ন দিয়ে করা পিণ্ডদান পিতৃপুরুষদের সর্বদা তৃপ্ত করে। মৃত্যুর পরবর্তী 10 দিন বিশেষ গুরুত্ব বহন করে। প্রতিদিন বিশেষ মন্ত্র এবং বিধির মাধ্যমে আত্মাকে একটি করে পিণ্ড অর্পণ করা হয়। প্রতিদিনের একটি উদ্দেশ্য থাকে।
প্রথম দিন মৃত্যুর বেদনা থেকে মুক্তি, তৃতীয় দিন সূক্ষ্ম শরীরের নির্মাণ, সপ্তম দিন যাত্রার পথে সহায়তা, দশম দিন আত্মার স্থিরতা এবং তৃপ্তি। হিন্দু শাস্ত্রে এই কর্মকাণ্ড কেবল প্রতীক নয়, বরং এক গভীর মনস্তাত্ত্বিক এবং শক্তিভিত্তিক বিজ্ঞান। পিণ্ডদানে ব্যবহৃত তিল নেতিবাচক শক্তিকে শুদ্ধ করে। জল অনুভূতির মাধ্যম হয়। যখন পরিবারের লোকজন প্রেম, শ্রদ্ধা এবং সমর্পণের সাথে পিণ্ড দেন, তখন আত্মা কেবল তৃপ্তই হয় না, বরং ক্লেশমুক্ত হয়ে মোক্ষের দিকে অগ্রসর হয়। তখন সেই শক্তি আত্মা গ্রহণ করে যা তাকে হয় মুক্ত করে অথবা পরবর্তী জন্মের দিকে এগিয়ে দেয়। এখন প্রশ্ন ওঠে, পিণ্ডদান কেন বাধ্যতামূলক? আমরা আপনাদের জানাতে চাই, যদি পিণ্ডদান না করা হয় তবে আত্মা ক্ষুধার্ত থেকে যায়, সে উদ্দেশ্যহীনভাবে ঘুরতে থাকে, কখনো প্রেত হয়, কখনো অসমাধানের স্থিতিতে এবং অনেক সময় পরিবারের ওপর পিতৃদোষ হিসেবে নিজের প্রভাব দেখায়। এমন পরিবারে মানসিক অশান্তি, আর্থিক বাধা, সন্তান সংক্রান্ত কষ্ট এবং আধ্যাত্মিক বাধা উৎপন্ন হতে পারে। ব্যক্তি আধ্যাত্মিক দৃষ্টিতে আবৃত অর্থাৎ বাধাপ্রাপ্ত থেকে যায়। গরুড় পুরাণে স্পষ্ট সতর্কবার্তা দেওয়া হয়েছে, যৌন দদাতি পিতৃভ্য পিণ্ডম শোভবতী পাপীশন আপনতি সুখং কদাচিৎ, অর্থাৎ যে তার পিতৃপুরুষদের পিণ্ডদান করে না সে পাপী বলে গণ্য হয় এবং সে কখনোই প্রকৃত সুখ লাভ করে না। এসব শুনে সোহনের সংকল্প এখন অটুট হয়ে গিয়েছিল। সে সিদ্ধান্ত নিল, আমি মায়ের জন্য সম্পূর্ণ বিধি মেনে পিণ্ডদান করব। শ্রদ্ধা এবং পূর্ণ নিয়মের সাথে গ্রামের সকল ব্রাহ্মণদের আমন্ত্রণ জানানো হল। বাড়ির আঙিনায় কুশের আসন পাতা হল। তিল, যব এবং জল দিয়ে তৈরি পিণ্ড মন্ত্রের সাথে অর্পণ করা হল। প্রতিটি মন্ত্র, প্রতিটি আহুতির সাথে সোহনের চোখ ভিজে আসছিল। তার লোমকূপ মায়ের স্মৃতিতে শিহরিত হচ্ছিল। শেষ মন্ত্রের সময় বাতাসের গতি যেন থেমে গিয়েছিল। এক গভীর শান্তির অনুভব হল, যেন কোনো অসম্পূর্ণ বার্তা এখন পূর্ণ হল। আর তখনই সোহন মায়ের হাসিমাখা ছায়া দেখতে পেল। তিনি আর ক্ষুধার্ত ছিলেন না, শান্ত ছিলেন এবং ধীরে ধীরে ধোঁয়ায় বিলীন হয়ে গেলেন। সোহন বিধি মেনে পিণ্ডদান করেছিল। মায়ের আত্মাকে এক মুহূর্তের জন্য শান্তি পেতে দেখা গেল। কিন্তু পণ্ডিত ত্রিলোচনের মুখে এখনও চিন্তার রেখা ছিল। সোহন ভীত স্বরে জিজ্ঞাসা করল, মায়ের কি এখন পূর্ণ শান্তি মিলেছে পণ্ডিতজি?
পণ্ডিতজি গম্ভীর স্বরে উত্তর দিলেন, বাবা, পিণ্ডদান কেবল প্রথম ধাপ। যদি তর্পণ এবং শ্রাদ্ধ কর্ম না করা হয় তবে আত্মা পুনরায় বেদনায় ঘিরে যেতে পারে এবং কখনো কখনো প্রেত যোনিও প্রাপ্ত হতে পারে। এ কথা শুনে সোহনের শরীর শিউরে উঠল, তার ঠোঁট কাঁপল। তখন পণ্ডিত ত্রিলোচন গরুড় পুরাণের গভীর রহস্য উন্মোচন করলেন। গরুড় পুরাণে বর্ণনা আছে যে যখন আত্মা সময়মতো পিণ্ডদান, তর্পণ, শ্রাদ্ধ এবং যম নামের ক্রিয়া পায় না, তখন সেই আত্মা স্থূল জগতের প্রতি আসক্ত হয়ে পড়ে। সে সংসার ছাড়তে পারে না। ক্ষুধা, মোহ, পরিবারের চিন্তা এবং অপূর্ণ ইচ্ছা তাকে বেঁধে ফেলে। তখন সেই আত্মা পিশাচ, প্রেত বা ভূতের মতো যোনিতে প্রবেশ করতে পারে। যে ব্যক্তি পাপ কর্মের সাথে মৃত্যুবরণ করে এবং যে তর্পণ পায় না, সে প্রেত যোনি প্রাপ্ত হয় এবং বন্ধনে ফেঁসে থাকে। এই যোনি কোনো স্থায়ী নরক নয়, বরং একটি মধ্যবর্তী অবস্থা, যেখানে আত্মা না তো সম্পূর্ণরূপে মৃত হয়, না সম্পূর্ণরূপে জীবিত। সে সব সময় অশান্তিতে থাকে, কোনো মাধ্যমের সাহায্যে যোগাযোগ করতে চায়, নিজের যন্ত্রণা ব্যক্ত করতে চায়। সোহনের হৃদয় কেঁপে উঠল। সে ঘাবড়ে গিয়ে জিজ্ঞাসা করল, আমি তো মায়ের পিণ্ডদান করে দিয়েছি, তবুও কি তিনি উদ্দেশ্যহীনভাবে ঘুরতে পারতেন? পণ্ডিত ত্রিলোচন বললেন, যদি তর্পণ এবং বাৎসরিক শ্রাদ্ধ না করা হয়, যদি পরিবার তাদের স্মরণ না করে, তবে পিণ্ডদানের শক্তি ক্ষীণ হয়ে যায় এবং আত্মা আবার সেই ক্ষুধা ও অপূর্ণ ইচ্ছার দিকে ফিরে যেতে পারে। কিন্তু বাবা, তোমার সংকল্প, তোমার শ্রদ্ধা এবং তোমার ভালোবাসা মায়ের আত্মাকে এগিয়ে যাওয়ার পথ দেখাবে, যদি তুমি নিয়মিত তর্পণ ও শ্রাদ্ধ করতে থাকো। পণ্ডিতজি বললেন, যদি পিণ্ডদানের পর শ্রাদ্ধ এবং বাৎসরিক তর্পণ না করা হয় তবে আত্মা পূর্ণ শান্তি পায় না, সে অসম্পূর্ণ থেকে যায়। যেমন কোনো ক্ষুধার্ত ব্যক্তি কেবল জল পেল কিন্তু অন্ন পেল না। এই অসম্পূর্ণ তৃপ্তি কখনো কখনো প্রেত রূপে প্রকাশিত হয়। সোহন মায়ের আত্মার শান্তির জন্য পিণ্ডদান, তর্পণ এবং পিতৃদোষ থেকে মুক্তির সংকল্প নিল। কিন্তু তার মনে এখনও একটি শেষ প্রশ্ন বাকি ছিল, আত্মা কি সত্যিই ভোজন করে? যদি হ্যাঁ, তবে কিভাবে? এই গূঢ় প্রশ্ন নিয়ে সে পুণ্য নগরীতে গেল, যেখানে এক মহান তপস্বী এবং ঋষি, গরুড় পুরাণের জ্ঞাতা ঋষি ত্রিলোচন বিরাজমান ছিলেন। সে তার কাছে পৌঁছাল এবং নিজের কৌতূহল প্রকাশ করল। এখন শুরু হয় সেই প্রশ্নের উত্তর যা মৃত্যুর ওপারে আত্মার অন্নের সাথে যুক্ত।
ঋষি ত্রিলোচন গম্ভীর স্বরে বললেন, বৎস, গরুড় পুরাণে স্বয়ং ভগবান বিষ্ণু গরুড়জিকে বলেছেন, দেহং বিহীনপি জীব আত্মা অন্তজ্যোতি ভোজনাভিলাষাম, অর্থাৎ শরীর ত্যাগ করলেও আত্মা ভোজনের ইচ্ছা ত্যাগ করে না। আত্মা একটি সূক্ষ্ম শরীরে বিচরণ করে, যাকে লীন শরীর বলা হয়েছে। এই শরীর স্থূল জাগতিক অন্ন তো খেতে পারে না, কিন্তু শক্তিরূপে শ্রদ্ধা, ভাবনা এবং অন্নের তরঙ্গ গ্রহণ করে। আত্মা কখন এবং কিভাবে খাবার পায় তা জানা অত্যন্ত দরকারি। তাই আমরা আপনাদের জানাচ্ছি, আত্মা তিনটি বিশেষ ধর্মীয় কর্ম থেকে খাবার পায়। প্রথমটি হল পিণ্ডদান। পিণ্ড অর্থাৎ চাল, তিল, যব, ঘি, দুধ এবং কুশ দিয়ে তৈরি অন্ন গোলাকার রূপে মন্ত্রের সাথে আত্মাকে অর্পণ করা হয়। এটি আত্মার লীন শরীরকে শক্তি এবং সন্তোষ প্রদান করে। শ্রদ্ধা ভরে করা পিণ্ডদান জাগতিক অন্নের মতোই আত্মাকে তৃপ্ত করে, কিন্তু সূক্ষ্ম স্তরে শক্তিরূপে। দ্বিতীয়টি হল তর্পণ। তর্পণে তিল, জল এবং মন্ত্রের সাথে পিতৃপুরুষদের আহ্বান করে তাদের অর্পণ করা হয়। এতে আত্মা শান্ত ও সন্তুষ্ট করার মতো শক্তি তরঙ্গ লাভ করে। এটি এক প্রকার ভাবভিত্তিক জলদান যা আত্মার তৃষ্ণাকে প্রশমিত করে। তৃতীয়টি হল শ্রাদ্ধ ভোজ। শ্রাদ্ধে যোগ্য ব্রাহ্মণদের আদর সহকারে ভোজন করানো হয়। এটি কেবল সামাজিক কর্তব্য নয়, বরং আত্মার জন্য প্রতীকী অন্নদান। যে শ্রদ্ধা ও ভালোবাসার সাথে ভোজন করানো হয়, তা সবই সূক্ষ্মরূপে আত্মার কাছে পৌঁছায় এবং সে মানসিক সন্তোষ ও পুণ্যের শক্তি লাভ করে। ঋষি ত্রিলোচন বললেন, বৎস, যখন ব্রাহ্মণদের মুখ থেকে মন্ত্র নির্গত হয়, যখন পিণ্ড অর্পিত হয়, যখন তিল থেকে জল পড়ে এবং যখন ভোজনে শ্রদ্ধার স্বাদ থাকে, তখন তা সবই শক্তি হয়ে আত্মার কাছে পৌঁছায়। যদি এসব বিধি মেনে করা হয়, তবে আত্মা কেবল সন্তোষই পায় না, বরং পরবর্তী যাত্রার জন্য বল, পথ এবং গতি লাভ করে। অন্যথায় সে কোথাও মাঝপথে থেমে যায় এবং সেই বাধা কখনো কখনো আমাদের জীবনে পিতৃদোষ হয়ে দেখা দেয়। এটি কেবল কর্মকাণ্ড নয়, বরং এক অদৃশ্য সংবাদ আমাদের এবং সেই আত্মাদের মধ্যে যারা কখনো আমাদের পিতামাতা, দাদুদিদা বা পরিবারের অন্য সদস্য ছিলেন। এখন সোহন সব বুঝতে পেরেছিল। তার সামনে কেবল একটি লক্ষ্য ছিল, মায়ের আত্মাকে পূর্ণ তৃপ্তি এবং মোক্ষের দিকে নিয়ে যাওয়া। মৃত্যু শেষ নয়, বরং আত্মার এক নতুন যাত্রার শুরু। পিণ্ডদান, তর্পণ এবং শ্রাদ্ধ, এগুলো কেবল কর্ম নয়, বরং সেই অদৃশ্য সম্পর্কগুলোর সম্মান যা শরীরের সাথে নয়, আত্মার সাথে যুক্ত। যা আমরা ভালোবাসা দিয়ে যাপন করেছি, তাকে শ্রদ্ধা দিয়ে বিদায় জানানোই আমাদের পুত্র ধর্ম।
যদি আপনারা আজ কিছু শিখে থাকেন, তবে একবার চোখ বন্ধ করে নিজের পিতৃপুরুষদের স্মরণ করুন এবং সংকল্প নিন যে আপনারা তাদের ক্ষুধার্ত রাখবেন না। এটাই হল মোক্ষের প্রকৃত পথ। এটাই হল আদি জ্ঞান যা আমরা আপনাদের কাছে পৌঁছে দিলাম আদি পুরাণের মাধ্যমে। যদি আপনাদের এই কথাটি জ্ঞানবর্ধক এবং ভাবপূর্ণ লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Sujit Inspiration সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আরও এক অদ্ভুত রহস্য, আরও এক গূঢ় কথার সাথে। ততক্ষণ পর্যন্ত আত্মা শান্তি পাক এবং আপনারা সুবুদ্ধি পান, এই কামনাই করি। জয় শ্রীহরি।